চলছে বিয়ের মরশুম, আর এই বিয়ের মরশুমেই বিয়ের ঘটকালি করে বিপাকে পড়লেন ঘটক। শেষমেশ কনের বাড়ির লোকের হাতেই মার খেতে হলো ঘটকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শীতলকুচি ব্লকের মধুসূদন গ্রামে। জানা যায়, ঘটকালির মাধ্যমে মধুসূদন গ্রামের এক কন্যার বিবাহ হয় আকরাহাট সংলগ্ন বড় গোদাইখোড়া গ্রামে। আর বিয়ের পর থেকে সংসার ভালোই চলতো। হঠাৎ স্বামী স্ত্রীর মধ্যে সমস্যার জেরে স্ত্রীকে তার বাবার বাড়িতে রেখে যায় তার স্বামী। তারপর থেকে আর স্বামীর দেখা নেই। জানা যায়, স্বামী ভিন রাজ্যে তার বাবা মায়ের সাথে কাজ করতে যায়। কেটে যায় দীর্ঘ 4 থেকে 5 বছর। যোগাযোগ নেই স্বামী স্ত্রীর মধ্যে। তবে পরিবারের সদস্যরা সিদ্ধান্ত নেন বিষয়টি সুরাহা হওয়া দরকার। সেই সমাধান টানতে গিয়েই কনের বাড়ি থেকে দাবি করা হয়, বিয়ে দেওয়ার সময় যা কিছু যৌতুক দেওয়া ছিল সবটুকুই ফেরত দিতে হবে। সেই কথা মতন ঘটক সালিশি সভায় বসে সমস্ত কিছুর মধ্যে 3 লাখ টাকা ছেলের বাড়ি থেকে নিয়ে কনের বাড়ির লোকজনের হাতে তুলে দেন এবং স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়। বিচ্ছেদের ঘটনা ঘটে যায় বেশ কয়েক মাস। হঠাৎ ঘটক ওই মেয়ের বাড়ির পাশে তার জামাইয়ের বাড়ি ঘুরতে এসে মেয়ের পরিবারের লোকজনের হাতে বেধড়ক মার খেতে হয় অভিযোগ করেন। তিনি দাবি করেন, আচমকাই মেয়ের বাড়ির লোক দলবল নিয়ে আসে, তার উপর চড়াও হয়। এই ঘটনায় 4 জন আহত হন এবং তার আত্মীয়ের বাড়িতে ভাঙচুর করা হয়। এ বিষয়ে শীতলকুচি থানায় একটি লিখিত অভিযোগ করবেন বলেও জানান ঘটক। দেখছেন সেই খবরই। আর বিয়ের মরশুমে ঘটকালি করতে গিয়ে রীতিমতো কনের বাড়ির লোকের হাতে মার খেতে হলো ঘটককে, তাও এই বিয়ের মরশুমেই।
এ বিষয়ে কি জানাচ্ছেন সেই বিপাকে পড়া ঘটক, শুনবো।
আমার জামাইয়ের বাড়িতে আমি কালকে গেছি,
আচ্ছা।
জামাইয়ের বাড়িতে গেছি। আজকে ওরা মোটামুটি 10টা 10:30টার দিকে ওরা বাড়ির থেকে কিন্তু বকাঝকা অনেক কিছু করতে গিয়ে, তখন বকাঝকা করলো।
আচ্ছা।
তা আমার বিয়ানি ওখানে আছে, আমি বিয়ানিকে বললাম যে বিয়ানি কী ব্যাপার আমার বাড়িতে এত বকাঝকা?
হুম।
হ্যাঁ, তো ওরা কাজ জানে। তা ওই কথা কইতে কইতে হঠাৎ দেখি আমরা 10-12 জন লোক আমরা আসি গেল, নাঠি ঠেঙা ছুরি খাপড় নিয়ে আমরা আসি গেল। তখন তো আমি ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে যে এখানে একটা ভালোভাবে একটা ঘর আমি সন্ধ্যাইলাম, সন্ধ্যায় ওখানে তালা টালা দিয়ে দিয়েছি। আর আমার বউ আসলো, আমার বেটি আসলো। তখন আমরা ওই বেটি আর বউকে আর জামাইকে ওরা কিন্তু এখানে প্রচণ্ডভাবে, আমার নাতি সহ ওখানে প্রচণ্ড সহকারে ওরা মার দিয়ে ওই মেয়ে পক্ষের লোক।
কারা মারধর করলো? মানে আপনি কি কাজ করেন?
তাই আমি না কৃষিকাজে করি।
মানে আপনি কি বিয়ে দিয়েছিলেন ওই?
হ্যাঁ, মেয়েটাকে আমি বিয়ে দিয়েছি, ঘটকালিটা আমি করছি।
আচ্ছা, মানে ঘটকালি করায় কি দোষ হয়েছে আপনার?
হ্যাঁ, তাই এইটাই কি আমার কি ঘটকালি করা আমার কি এটা দোষ হয়ে গেল?
আচ্ছা।
তো ঘটকালি না হইলে তো মানুষের বিয়ে হয় না, ঘটক ছাড়া মানুষের বিয়ে হয়।
আচ্ছা।
তা আমার কি অপরাধটা হয়ে গেল যে ঘটকালি করিয়া আমাকে ওরা মারতে আসলো? আচ্ছা, ঘটকালি কি করলাম সেটাও ওরা সংসার ভাঙে গেল। সে সংসার ভাঙার সংসারটাকে ওরা যা নেন দেন যা টাকা পয়সা যা দিছে সোনা দানা আমি তো সম্পূর্ণ আবার রিটার্ন করে নিয়ে দিয়েছি।
আচ্ছা।
তারপরে এটা মিউচুয়াল হয়েছে, এটা মনে করো মাথা ভাঙা, হ্যাঁ লিখিতভাবে একেবারে স্টাম্পের উপর লেখাপড়া হয়েছে, মিউচুয়াল হয়েছে।
মিউচুয়াল কি লিখিতভাবে হয়েছে? মিউচুয়াল। আচ্ছা,
সে দুই পক্ষে আবার ফিরে আবার সই সম্পদ হয়ে আছে,
ও, তা লেনদেন ক্লিয়ার?
লেনদেন ক্লিয়ার।
আচ্ছা।
কেন আপনার উপর আক্রোশটা কেন?
তাহলে ওরা
হ্যাঁ, আক্রোশটা যে কেন সেটা ওরা ভালোভাবে জানে, আমি কিছু জানি না। আজ।
তবে মেয়ের পরিবারের দাবি, বিবাহ দেওয়ার সময় ঘর সাজানো থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী দেওয়া হয়েছে, সেই সামগ্রী এখনো ফেরত দেওয়া হয়নি। সেগুলো চাইতে গেলে তারা তাদের উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ করেন মেয়ের বাড়ির সদস্যরা।
ওরা সব কিছু পেট্রোল, ডিজেল, কাটারি, অস্ত্র নিয়ে আমাকে ডাকায় সালিশি। দুই একজন গেছি, যাওয়ার পরে মেয়ের বাবার মাথার পেট্রোল ডিজেল ঢালি দিচ্ছি, এবার ভাসতে হাত কাটিয়ে দিচ্ছি, মেয়েটার আবার নগর কামড়ে ছিঁড়িয়ে নিচ্ছি, কামড়াইছি।
এখন কি আপনারা থানার দ্বারস্থ হবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ অবশ্যই দেখি থানাওয়ালা তো আসছিল, আমার ভাইকে তুলে নিয়ে গেছে, দেখি আমরা যাব না, ওদেরা কি বিচার করে, তারপরে দেখি সুগারা কি হয়, তারপরে বাধ্য হয় যে যেতে হয় যাবো, না গেলে যাব না, কি হয়।
আপনাদের আপনাদের ওই জামার নাম কি এবং ওর বাবার নাম কি?
জামার নাম সোহেল মিয়া।
এ বিষয়ে কি মন্তব্য করেছেন স্থানীয় পঞ্চায়েত, শুনবো।
আমি শুনছিলাম, শোনার পরে ওখানে গেলাম, গিয়ে দেখি মারামারি নাকি একটু হয়ে গেছে আগে। তারপরে কিছুক্ষণ পরে পুলিশের গাড়ি আসলো। পুলিশের গাড়ি আসার পরে আসামি একজন মনে হয় নিয়ে গেছে। এখন যেহেতু পুলিশ আসছে, এখন আইনের তো বিষয়, সেটা এখন পুলিশ ভেরিফাই করে দেখবে।
মানে কি বিষয় নিয়ে তাদের মারধর, কি শুনলেন?
বিষয় আমি যতটুকু জানি, ছেলে মেয়ের বিয়ে সম্পর্কে। তারপর বিয়েটা ভাঙে গেছে, ভাঙিয়ে যাওয়ার পরে দুই পক্ষ বসার পরে সেপারেট হয়ে গেছে। সেপারেট হওয়ার পরে নাকি আবার পুনরায় আবার ক্যাসাল হয়ে, অতটুকুই আমি জানি।
আজকে কার সঙ্গে এই বিবাদটা ঘটেছে?
আজকে আমাদের এলাকার জাকির মিয়া, ওনার শ্বশুর আসছিল, ওনার শ্বশুরই ওই বিয়ের ঘটক ছিল আর কি। আর এখানে আর এক পক্ষ যে আছে, মানে এনার নাম হচ্ছে একরামুল মিয়া, একরামুল মিয়ার মেয়ে, ওই মেয়ের বিয়েতে ওই জাকির মিয়ার শ্বশুর আর কি ঘটকই করছিল।
ঘটকালি করতে গিয়ে কি বিপাকে পড়েছে উনি?
হ্যাঁ হ্যাঁ, ঘটকালি গিয়ে করতে গিয়ে এই সমস্যাটা আমি যতটুকু জানি আর কি।
আচ্ছা, এই একটা আপোষনামার কথা ছিল, সেই আপোষনামায় কি আপনারা ছিলেন?
হ্যাঁ, আপোষনামা হয়ে গেছিলো।
আচ্ছা,
আপোষনামায় আমি উপস্থিত ছিলাম ওখানে।
কি উল্লেখ ছিল সেখানে?
সেখানে উল্লেখ ছিল যে ওখানে মোটামুটি কয়েক বছর ধরে সংসার করছে, করার পরে ছেলে তো এখানে নাই, ছেলে দিল্লি চলে গেছে। তা সেই সূত্রে যে মেয়েটা কতদিন বাবার বাড়িতে থাকবে সেই সুবাদে একটা আলোচনা হয়েছিল। আলোচনার সুবাদে স্ট্যাম্পের উপরে ওদের রীতিমতো সেপারেটের উল্লেখ ছিল। সেপারেট ওরা হয়ে গেছে, একটা পয়সা করে ওদের দাবি দেওয়া একটা লেনদেন হয়ে গেছে, তখন থেকে ওরা সেপারেট হয়ে গেছে, আমি অতটুকুই জানি। তারপর হঠাৎ করে আজকে একটা ক্যাসাল, হঠাৎ করে শুনলাম যে মারামারিও হয়ে গেছে। যাওয়ার পরে দেখি এরকম পরিস্থিতি। পরে যেটা শুনলাম ওই বিষয়টা নিয়েই কেন্দ্র করে ক্যাসালটা হয়ে গেল ওখানে।
আচ্ছা।